নমস্কার, আমি Piyali, Piyali YouTube cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার কুকিং চ্যানেলে তো আরও একটি নতুন রান্না নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর শাকটা দেখে বুঝতে পারছো এই শাকটা হচ্ছে নোটে শাক। তো আজকে তোমাদেরকে একটা নোটে শাকের রেসিপি দেখাবো। দেখাবো বলতে সকলেই নোটে শাক নিয়ে তো অনেকেই অনেক রকম শাক রান্না করো, তো এই শাক রান্নাটা আমি যেভাবে করে থাকি সেটাই তোমাদেরকে দেখাবো। খুব কম সময়ে, অল্প সময়ে চটজলদি একটা রান্না হয়ে যাবে। আমরা সকলেই একটা তরকারি ভাত খেতে না মনে হয় যেন আর একটু শাক হলে বেশ ভালো হয়। বাঙালি মাছে ভাতে শাকেতেই এটা আমরা আর টকে খুব পছন্দ করি, তাই না? তাই জন্যে এই শাকটা অল্প চটজলদি টাইমেই আমরা বানিয়ে ফেলি। এখানে আমি সবজি কেটে নিয়েছি, শাক তো কাটা, এদিকে কুমড়ো, বেগুন, আলু আর মশলা একটু বাটা রাখা আছে। আর এখানে শাকটাও একদম পরিষ্কার করে জাল কাশিতে রেখে দিয়েছি ধুয়ে, একেবারে দেখো একদম সুন্দর ফ্রেশ। আর এদিকে বড়িটাও রেখে দিলাম, এটাকে রান্নার জন্যে বড়িটা লাগবে শাকেতে, যাতে শাকেতে বড়ি দিলে যে কোনো শাক রান্নাতে আলাদা টেস্টি হয়। আজকে কোনো মাছ দিয়ে কোনো শাক রান্না করব না, আজকের মানে বড়ি দিয়ে নিরামিষ চচ্চড়ি বলতে পারো। আর একটু যেহেতু আমি রসুন ব্যবহার করেছি তো তোমার আমিষই হয়ে গিয়েছে। তো এদিকে দেখো ভালো করে বড়িটা অল্প একটু তেলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বড়িটা। তারপরে বড়িটা তুলে নিলাম, তারপরে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই আমি রান্নাটা ব্যবহার করেছি। আর অল্প কিছু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। বেশ পাঁচ ফোড়নটাকে একটু লাল লাল করে নিচ্ছি যাতে সবজিটা দিয়ে ভাজাটা হয়। তো দেখো লাল হয়ে গিয়েছে, আমি সবজিগুলো সব এক এক করে একসাথেই সবজিটা দিয়ে দিলাম। এরপরে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল হওয়ার জন্য অপেক্ষা করতে থাকবো, মানে ভেজে ভাজতে থাকবো। তারপর একটু নুন দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো, যেটা স্বাদ মতন থাকে। আর এই যে মশলাটার যে রেখেছি এটাতে আদা রসুন অল্প বাটা আর তার সাথে একটু টমেটো পেস্টও ছিল, এটাই দিয়ে দিয়েছি অল্প শাকেতে। আর তার সাথে চিনি দিয়ে দিলাম অল্প স্বাদ মতন, যাতে টেস্টটা ব্যালেন্স থাকার জন্য। অনেকে যদি না মিষ্টি পছন্দ করো ওটা স্কিপ করতেই পারো। হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর দিলাম একটু ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম। এরপরে দেব সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা যাতে শাকে স্বাদটা দুর্দান্ত একটা আলাদা ফ্লেভার আসে। শাকেতে আমরা সকলেই জিরে ব্যবহারটা করেই থাকি, কেউ গোটা কেউ গুঁড়ো। আমি গুঁড়োটাই ব্যবহার করলাম। আর ভালো করে দেখো এবারে মশলাটা দিয়েছি, দিয়ে এবারে ভাজছি যাতে না কাঁচা কোনো গন্ধ না ছাড়ে।
বেশ করে মশলাটা ভেজে নিয়েছি। আর এদিকে শাকটা যে ধোয়া রাখা ছিল এটা এবারে আমি দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। যেহেতু শাকের মধ্যে আলাদা একটা জল বেরোতেই থাকে, সেই জলের জলটা বেরোনোর জন্য আমি একটু হালকা এরম ঢাকা দিয়ে দেবো। তার জন্য একটু সামান্য জল দিচ্ছি, মানে একদম হাফ কাপের মতন। তো আমি মেপে দিইনি, আমার পরিমাণ মতন হাফ কাপই আছে। আর এরপর ঢাকা দিয়ে দেবো। মিনিট দশেক পরে আমি ঢাকাটা এরপর আবার খুলে দিচ্ছি। দেখো শাকটা কীরকম জল আছে আর কীরকম জল নেই। শাকটার মধ্যে সেরকম জল নেই, একদম কম কম জল, কিন্তু অথচ আলুটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। আর এরপর দিয়ে দিলাম বড়িটা। কিন্তু আগে যদি আমরা বড়ি দিতাম তাহলে শাকটার মধ্যে বড়িটা ঘেঁটে যেত আর বড়ি কিছু খুঁজে পেতাম না। তো এইবারে শাকটাকে আমি নেড়ে চেড়ে এবারে বড়িটাকে দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে একটু আবার পাঁচ মিনিটের জন্য কম ফ্লেমে রেখে দিয়েছি। এরপর আবার নাড়াচাড়া করে নিলাম। দেখো সব সবজিগুলোই আমার ঠিক সিদ্ধ হয়ে গিয়ে একদম নাড়াঘাটা হয়ে গিয়েছে। আর এদিকে বড়িগুলো অথচ সিদ্ধও হয়ে গেছে, গোটা গোটাও রয়েছে। দেখো আমার শাকটা একদম কমপ্লিট। এবারে ঢেলে নিলাম থালাটার মধ্যে, ঢেলে নিয়ে একেবারে গার্নিশ করে নিলাম। দেখো কত সুন্দর শাকটা রেডি হয়ে গেছে। এরকম তোমরা শাক রান্না করো। আর কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর পাশে থেকেও সাবস্ক্রাইব করে।